Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল 8:30 মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আমার সকালে লেবুর জল সকলকে দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন একটু কথা হচ্ছে আর কি, নানা রকম গল্প হচ্ছে তিনজনের মধ্যে। তো সেই জন্যই আটকে গেছি। দুধটা জাল দিয়ে আর লেবুর জল করে রেখে দিয়েছি, বাকি কিছু এখনও সেরকম কাজ এগোয়নি। তো ঠিক আছে, আজকে সারাদিন যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমার ব্লগটা। এবার মেয়ের চাটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে আজকে ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এই যে 3টে ডিম বসাচ্ছি, কারণ আজকে একটু shopping করতে যাব। তো ঝর্ণাদিকে আসতে বারণ করেছি, তাড়াতাড়ি খাবো, তো সেই জন্যে ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত, যেটা সবাইকার আমাদের তিনজনেরই খুব ফেভারিট, তো সেইটাই একদম করে নেবো। সেই জন্যে 3টে ডিম বসিয়েছি, আলু সেদ্ধ করব, ভাত করব, ব্যাস হয়ে যাবে। আর হঠাৎ করে মানে এটা একটু প্রি প্ল্যান ছিল, এটা হঠাৎ করে আজকেরটা বলবো না, 2-3 দিন আগে থাকতে আজকেরটা এ হয়েছিল, আজকে যাব shopping করতে যাব। পুজো তো প্রায় এসেই গেল, আর কতদিন বাকি বোধহয় 32-35 দিন বোধহয় নাকি, ওর ঠিক মনে পড়ছে না, যাই হোক 30-30 দিন হয়তো বাকি এরকম। তো যাই হোক, সেই জন্যে তো কেনাকাটা তো কিছুই সেরকম হয়নি। আর এবারে তুলনামূলক কিন্তু দোকান কেনাকাটারও আমি দেখছিলাম তো।
মা, হ্যাপি টিচার্স ডে।
হ্যাঁ, thank you. আমার মেয়ে আমাকে হ্যাপি টিচার্স ডে বলছে, সেই জন্য thank you বললাম। তো এমনিও এবারে দেখছিলাম তো দোকানপাট কিন্তু ফাঁকা আছে। ওই সেদিনকে মেয়েকে নিয়ে চন্দননগরে গেলাম যখন আমাদের স্টেশন রোড দিয়ে, সেদিনকে কী বার ছিল, রবিবারই তো ছিল, তো ফাঁকা, একটুও ভিড় নেই কিন্তু কোনো দোকানে। কিন্তু অন্যবারে 35 দিন আগে, তখন বোধহয় 35 দিন না 37 দিন বাকি ছিল, মানে মারাত্মক ভিড় হয় আমাদের এখানে স্টেশন চত্বরে। এবারে গিয়ে দেখি একদম সত্যি ফাঁকা, একেবারে ফাঁকা। মানুষের মধ্যে কিন্তু সেই উৎসাহটা নেই অত shopping করে করবে আর কি, সে যে কোনো কারণেই হোক। কিন্তু আমাদের যেটুকু করার আর কি সেটুকু করা আর কি, ওইটা করবো, তারপর করে রাখবো, তারপর পরে কি হবে সেটা দেখা যাবে।
সবাইকে চা করে দেওয়া আমার হয়ে গেছে। চা করার পর আমি ডিমটা এবার ছাড়িয়ে নিচ্ছি। ডিমটা তখন দেখলে আমি বসিয়েছিলাম বয়েল করতে, হয়ে গেছে। একটু ঠান্ডা করতে দিই, তারপর আমি ছাড়াই। একদম আগুন আগুন আমি ছাড়াই না, দেখি ভালো মতো বেশ সেদ্ধটা হয়। আর তারপরে আমি যেটা বললাম আমি ছাড়াতে চলে এসেছি। তারপর আমি এরপর এই দিকের কাজটা মিটিয়ে নিয়ে আমি চলে যাব স্নানেতে। আজ তাড়াতাড়ি স্নান করবো, আজকে বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবারে পুজোও করার আছে, তো সেই কারণে সব তাড়াতাড়ি যাওয়ারও আছে। আর ঝর্ণাদিকে আর আসতে বলিনি, কারণ আমরা না কোথাও গেলে দেখবে আমরা এরকম সিম্পলের ওপর খাবার খেয়েই যাই। ওই প্রচুর এই সমস্ত তরি তরকারি মাছ ফাছ আর তখন আর করি না, কারণ তাড়াতাড়ি বেরোতে হবে সেই কারণে। তাড়াতাড়ির মধ্যে এই খাবারটাই কিন্তু বেশি আমরা পছন্দ করি, সেই কারণে এই খাবারটা খেয়েই আমরা চলে যাই। আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড সবাই আমরা এইভাবেই পছন্দ করি আর কি। আর দেখো আমি ওখানটায় এঁটো মুছে, এঁটো তখন ডিম ছাড়ালাম বলে আমি ওখানটা জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমার আর আমার মেয়ের চায়ের কাপটা আমি মেজে নিচ্ছি, কারণ আমাদের কাপটা সারাদিন কোনো ইউজ হবে না, তো সেই কারণে চায়ের কাপটা মেজে নিচ্ছি। তারপরে যে গ্যাসের স্ট্যান্ড যেটা ডিম হয়েছিল ওটাও মেজে নিচ্ছি। আর এদিকে আমি আমার হাজব্যান্ড এসছে, ওর সাথে একটু কথা বলছি, কথা বলতে বলতেই কাজ করছি। আর একটু সাউন্ড আসছিল বাইরে থেকে গানের, সেই কারণেই আমি ভয়েস ওভার করছি। ভয়েস ওভার করলে বরঞ্চ খাটুনিটা বেড়ে যায়, না হলে তো কোনো অসুবিধা হয় না। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, মানে অনেকক্ষণ পর অন হচ্ছে, আমার স্নান করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, 10টার আগে আমার স্নান হয়ে গেছে আজকে। বললাম তোমাদের যাব আজ একটু শপিংয়ে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ আগেই। এবার আলু সেদ্ধটা আমি প্রেসারে বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতেও দিলে হতো, ভাতে দিলে বেশ অন্যরকম টেস্ট হয় একটা, ভালো লাগে দেখবে। ভাতের মধ্যে কুমড়ো ভাতে দিয়ে দিলে, আলু ভাতে দিয়ে দিলে। বসিয়ে দেবো। এইটা ডিম সেদ্ধ করে রাখা আছে। এইখানে কালকে একটু ডাল সেদ্ধ করেছিলাম, ওই ডাল সেদ্ধটা আছে, এই দিয়ে হয়ে যাবে আজকে সকালটা। একটাই বেরোনোর কথা।
রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে তোমাদের সামনে এলাম। এখন 1:30 প্রায় বাজে, এইবার বেরোবো। একদম একটু লেট হয়ে গেল, কিছু কাজ ছিল আর কি, সেই কারণে, নাহলে 1টায় বেরোনোর কথা ছিল। তো গাড়িকে আরও আধ ঘন্টা পর আসতে বললাম, তো 1:30টায় বেরোচ্ছি। জাস্ট কিচ্ছু করিনি, মুখে একটু সানস্ক্রিন লাগিয়েছি আর একটু কম্প্যাক্ট পাউডার, ব্যাস, আর কিছু করিনি। একটু চোখের কাজল, লিপস্টিক, ব্যাস, বেরিয়ে পড়ছি। এবার আমরা বেরিয়ে পড়েছি, এখন আছি হচ্ছে দিল্লি রোডে। আর দেখো দিল্লি রোডে কাজ হচ্ছে রাস্তা বাড়ানোর, তো ধুলো দেখো রাস্তায় না, আমি ক্যামেরায় হয়তো আসছে না, পুরো মনে হচ্ছিল কুয়াশা। আমরা অনেকটাই চলে এসেছি, এখন আমরা আছি বিদ্যাসাগর সেতুতে, দেখতে পাচ্ছ। আর ওই দিকে বাঁদিকে দেখতে পাচ্ছ কলকাতার সবচেয়ে টলেস্ট বিল্ডিং দেখা যাচ্ছে, the 42 towers. দারুণ লাগে, লাগে না এটা? এটা না আমাদের শ্রীরামপুরে আমাদের ফ্ল্যাটের ছাদ থেকেও কিন্তু দেখা যায়। আর দূরে দেখো পুরো কলকাতা শহর দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে, আমার দারুণ লাগছিল, তো সেই জন্যে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো পেছনে আমি আমার মেয়ে বসেছি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো দিদি বসেছে, দিদি মোবাইলে কি দেখছে, আর আমি এখন একটু ভিডিও করছি, আমার মেয়ে চুলটা বাঁধছে। আমরা এসে গেছি, আমরা এসেছি ক্যামাক স্ট্রিটের প্যান্টালুন্স আর ওয়েস্ট সাইড যেটা একসাথে আছে ওই বিল্ডিংয়েই এসেছি। দেখিয়ে দিচ্ছি তোমাদের। হ্যাঁ, এই জাস্ট এসে পৌঁছেছি। কটা বাজে এখন? কটা বাজে এখন? এই যে প্যান্টালুন্সের বিল্ডিং দেখতে পাচ্ছ, এইটা একদম ক্যামাক স্ট্রিটেই। আর ওইদিকে হচ্ছে ওয়েস্ট সাইড, এই যে দেখতে পাচ্ছ লেখা ওয়েস্ট সাইড। প্যান্টালুন্সে আমরা এসে গেছি। আর এই ড্রেসটা দেখো দারুণ একটা টপ আর কি, ড্রেস নয় টপ, দারুণ লাগছিল দেখতে, একটু তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগছে বেশ। আর যা যা ভালো লেগেছে সেইগুলোই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেছি। সব কিছু তো আর ওইভাবে শেয়ার করা সম্ভব হয় না, কিছু কিছু ড্রেস তোমাদের সাথে শেয়ার করলাম, যে ড্রেসগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর কিছু কিছু ব্যাগের কালেকশানও কিন্তু খুব ভালো এসেছে এবারে দেখলাম, পছন্দও হচ্ছিল অনেক কিছু। আর এই সাদা শার্টটা দেখো দারুণ স্মার্ট লাগছে, দেখো আমি সেই জন্য তোমাদের দেখাচ্ছি। আর সঙ্গে ছিল একটা ব্ল্যাক স্কার্ট মিডি, তো সুন্দর দেখতে। এরপর আমরা চলে এসেছি কুর্তির কাউন্টারে, কুর্তি দেখছি, বেশ ভালো ভালোই মোটামুটি কুর্তি এসেছে দেখছিলাম, বেশ পছন্দসই, তো তোমরা একবার গিয়ে দেখতে পারো। প্যান্টালুন্সে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার ওয়েস্ট সাইডে যাব। তার আগে একটু তোমাদের দেখিয়ে দিলাম, আর একটু চা খেয়ে নিলাম, চা আর কেক।
তো এবার চলে এসেছি আমরা ওয়েবসাইটের ভেতরে। এখানে একটু ওয়েস্টার্ন ড্রেস যেগুলো আছে সেগুলো নিচেই কাউন্টার, তোমরা সবাই জানো, তো সেইখানে একটু দেখছিলাম। যদিও আমার মেয়ের বেশিরভাগ শপিং হয়ে গেছে প্যান্টালুন্সেই, তো সেই কারণে মানে দেখছি আর কি এইটাই। তো তারপরে আমরা চলে এসেছি ওপরে কুর্তির ডিপার্টমেন্টে চলে এসেছি। ভালো ভালো ছিল কিন্তু, আমার মেয়েও দেখছে আমরাও দেখছি। তারপরে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে একটু গেলাম ওপরে জেন্টসের কাউন্টারে, কিন্তু ছেলেদের না অত কিছু ভালো দেখতে পেলাম না, সেই জন্য আবার নিচে চলে এলাম। তো দেখো এই সাইডে সিঁড়িটা কিন্তু দারুণ করেছে, লাইটিং করে খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন ওই সাইডটা ঠিক এইরকম দেখতে লাগছে, দারুণ দারুণ সব কালেকশান আছে কিন্তু। আর ছেলেদের কালেকশানের সঙ্গেই আছে দেখো হোম ডেকোরেশনের সমস্ত জিনিস। আগে আমি একটু শার্টগুলো দেখছি, তোমাদেরও দেখিয়ে দিচ্ছি, তোমাদেরও তো প্রয়োজন হয় হাজব্যান্ডের জন্যে বা বাড়ির কারোর জন্যে, তো সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দিকে দেখো সমস্ত হোম ডেকোরেশনের জিনিস আছে, ওই দিকেই আমার চোখটা বেশি যাচ্ছিল, একটু শেয়ার করলাম তাই দূর থেকে। আমার হাজব্যান্ডের সেরকম কিছু পছন্দ হলো না বলে চলে এলাম একটু হোম ডেকোরেশনের যে সমস্ত জিনিস আছে সেগুলো দেখবো বলে। তো দেখে নিচ্ছি কী কী আছে। তারপর আবার চলে এসেছি আমাদের মানে মেয়েদের কাউন্টারে চলে এসেছি। ওর কিছু সেরকম দেখতে পেলাম না পছন্দসই আর কি, তো সেই কারণে আবার পরে কেনা হবে আর কি আমাদের শ্রীরামপুর থেকেই। এই ড্রেসটা একবার দেখো কি বিউটিফুল লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে দেখতে। এর একটা এই স্কার্টের একটা কালারও আছে, এই যে ইয়েলো কালার। তোমরা জানিও কোনটা বেশি ভালো লাগছে দেখতে। দুটো সেটই তোমাদের দেখালাম। আর এইগুলোও দেখো দারুণ দেখতে। ওয়েবসাইটের জিনিসগুলো কিন্তু মারাত্মক সুন্দর সুন্দর হয়, একদম দারুণ দারুণ দেখতে, সত্যি কথা।
হ্যাঁ, ধর্মতলা পার্ক স্ট্রিট রোডের ওপরে তো।
পার্ক হোটেল এদিকে সামনেই পার্ক স্ট্রিট ফ্লুরিস, এই যে ফ্লুরিসে এসে গেছি। দেখো ফ্লুরিসের ভেতরে আমরা এবার ডিনার করতে চলে এসেছি পার্ক স্ট্রিটে পিটার ক্যাটে। পিটার ক্যাটের অনেকেই জানো, নাম শুনেছো তোমরা, জানি পিটার ক্যাট খুবই মানে নাম করা একটা দোকান। তো যাই হোক, আমার মেয়ে নিয়েছিল সিজলার। দেখো সিজলার খেলে না দেখেছি এইরকম একটা কি সামনে দিয়ে যায়, তো কি দিয়ে যায় আমি জানি না। আর আমার মেয়ে দেখাচ্ছে, ও একটা মকটেল নিয়েছিল, তো সেইটা দেখাচ্ছে। আর ফার্স্ট টাইম আমরা সবাই ট্রাই করলাম হচ্ছে, দুটো নেওয়া হয়েছিল চেলো কাবাব, যেটা পিটার ক্যাটের খুবই বিখ্যাত, তোমরা সবাই জানো। তো বেশ দারুণ খেতে ছিল কিন্তু, মানে খুবই ভালো খেতে ছিল। আর মেয়ে নিয়েছিল বললাম সিজলার, দেখতে পাচ্ছ মেয়ে চেলো কাবাবও খেয়েছে, আবার সিজলারটাও একটু খেয়ে দেখেছে। আর নিচে নেওয়া হয়েছিল হচ্ছে বাটার নান আর বাটার চিকেন মশলা, সব কিছু কিন্তু খুব ভালো ছিল। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় 10টার কাছাকাছি হলো, অনেকটা রাত্রিই হয়ে গেছে। এবার আমরা ফিরছি রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ। আর আমরা জিটি রোড ধরে ফিরেছি, আমরা আর এখন হাইওয়ে দিয়ে ফিরিনি, কারণ হাইওয়েতে অনেক গাড়ি বেরিয়ে যায়। আর রাত্রিরে দেখো ওই লাইট জ্বললে কিন্তু শহরটা অপূর্ব সুন্দর দেখতে লাগে, তাই না বলো? এখন আমরা বালি ব্রিজে এসে গেছি, মানে একদম বাড়ির কাছাকাছি এসে গেছি। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dream.